সাম্প্রতিক সময়ের আমরা বিভিন্ন গণমাধ্যম থেকে শুরু করে সামাজিক মাধ্যমও দেখলাম যে আত্মহত্যার একটি প্রবণতা মানুষের ভিতর বা আত্মহত্যার খবর বা আত্মহত্যার ঘটনাগুলো আমরা দেখি যে ঢালাওভাবে প্রচার করা হয় অথবা ঢালাওভাবে দেখানো হচ্ছে, বা আমরা দেখি যেগুলো আমরা হচ্ছে হৃদয়ঙ্গম করি বা আমরা বোঝার চেষ্টা করি যে কতটুকু দুঃখ কষ্টে আসলে মানুষ আত্মহত্যার পথ বেছে নেয় বা আত্মহত্যার মতো একটা ঘৃণিত কাজে মানুষ এগিয়ে যায় বা আত্মহত্যা করতে বাধ্য হয়। আমরা অতি সাম্প্রতিক একটি মেয়ের দেখব যে সম্ভবত যৌতুকের কথা বলে বা যৌতুকের কারণে নির্যাতিত হয়ে নির্যাতন সহ্য করতে না পেরে তিনি চিরকুট রেখে লিখে হচ্ছে আত্মহত্যা করেছেন। এর আগেও কিন্তু একটি মেয়ে আমরা দেখেছি যে সম্ভবত রিমি নামে, তিনিও কিন্তু হচ্ছে এভাবে ফেসবুকে লাইভে এসে কিন্তু উনি তার ব্যক্তিগত বিভিন্ন সমস্যার কথা বলে, ব্যক্তিগত Depression এর কথা বলে, কষ্টের কথা বলে তিনি আত্মহত্যা করেছেন। তো এক্ষেত্রে আসলে আমাদের যে সামাজিক দায়বদ্ধতার যে বিষয়গুলো রয়েছে বা সামাজিকভাবে সচেতনতার বিষয়গুলো রয়েছে বা পরিবারের আমাদের যে অনেকগুলো দায়িত্ব রয়েছে, সেই বিষয়গুলো নিয়ে আমি একটু বিশ্লেষণ করতে চাই। তো আমরা দেখি যে আত্মহত্যা যারা করছে তাদের আসলে আত্মহত্যার পেছনের কারণগুলো দেখা যায়, কিছু ক্ষেত্রে দেখা যায় পারিবারিক সহিংসতা, কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যৌতুকের বলি হচ্ছে, কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে সে নির্যাতন সহ্য করতে না পেরে সে আত্মহত্যা করছে, কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে ধর্মীয় জ্ঞানেরও অভাব রয়েছে। তো এই ক্ষেত্রে আসলে আমাদের এই যে পার্সপেক্টিভগুলো, সেগুলোর ক্ষেত্রে আমাদের মৌলিক যে বিষয়গুলো নিয়ে ভাবতে হবে সেটি হচ্ছে আমাদের সামাজিক বন্ধন, আমাদের ফ্যামিলির যে বন্ডিংটা রয়েছে, ফ্যামিলির যে চেইন অফ কমান্ডটা রয়েছে বা আমাদের পারস্পরিক সমঝোতার যে বিষয়টি রয়েছে সেটিকে আমরা একটু প্রাধান্য দিতে হবে। যেটি বলছিলাম যে আমাদের পারস্পরিক যে বন্ধনটা বা সামাজিক যে দায়বদ্ধতার যে জায়গাটা বা উভয়ের মাঝে সমঝোতার যে বিষয়টা রয়েছে সেটি কিন্তু আমাদের অনেক বেশি কাজে লাগাতে হবে। এবং ধর্মীয় যে জ্ঞানের যে পরিধিটা বা প্র্যাকটিক্যাল ধর্মের যে ব্যবহার, সেটি আপনি যে ধর্মেরই অনুসারী হন না কেন, সেই ধর্মের ব্যবহারটা যদি মানুষের ভিতরে ধারণ করা যায়, তাহলে এই যে আত্মহত্যার যে প্রবণতাটা বা আত্মহত্যার যে ঘটনাগুলো, এগুলো অনেকাংশে কমে আসবে। কারণ প্রতিটি ধর্মই এই নিকৃষ্ট একটি বিষয়কে বা নিকৃষ্ট একটি শব্দকে অনেকভাবেই নিরুৎসাহিত করা হয়েছে এবং বলা হচ্ছে যে যারা পরকালে বিশ্বাসী অবশ্যই তারা এই আত্মহত্যার কারণে বা নিজের দেহটাকে ধ্বংসের কারণে তারা কিন্তু পরকালে কোনোভাবেই যে নাজাতের যে বিষয়গুলো রয় বা শান্তির যে বিষয়টি থাকে সেটি থেকে কোনোভাবেই তারা কোনোভাবে তারা তা গ্রহণ করতে পারবে না বা এটা থেকে এটা গ্রহণ করা তাদের সুযোগটা নষ্ট হয়ে যাবে। তো এই ক্ষেত্রে আমাদের সমাজে বিশেষ করে হচ্ছে সবারই দায় দায়িত্ব রয়েছে, দায়বদ্ধতা রয়েছে, পরিবারের বলেন, সমাজের বলেন, সবার ক্ষেত্রে যদি আমরা এই আত্মহত্যার ক্ষেত্রে প্রপার কাউন্সেলিং করে আমরা যাদের মধ্যে এই ধরনের সমস্যাগুলো রয়েছে, এই ধরনের প্রবণতা রয়েছে, যদি আমরা পারিবারিকভাবে এই আমাদের বন্ডিংগুলোকে আমরা আরেকটু সুদৃঢ় করে করতে পারি, বা আমরা যদি একেবারেই আমরা মানে ছাড়া ছাড়া ভাব বা আমরা যদি বিভাজনের বিষয়টাকে আমরা গুরুত্ব না দিয়ে আমরা যদি দৃঢ় হয়ে ঐক্যবদ্ধতার একটি বিষয়কে আমরা প্রাধান্য দিই বা সাইকোলজিক্যাল বিষয়গুলোকে যদি আমরা একটু ভালোভাবে নার্সিং করতে পারি, তাহলে অনেক ক্ষেত্রেই এই আত্মহত্যার প্রবণতা বা আত্মহত্যার এই ঘটনাগুলো আমাদের সামনে কমই আসবে। কারণ পৃথিবীতে আমরা যারা পৃথিবীতে এখন বর্তমান আছি, আমাদের পূর্বে এরকম অনেকেই বর্তমানে ছিল, কিন্তু এরপরে ভবিষ্যতে এসে কিন্তু তারা এখন আর নেই। এখন আমরা বর্তমান আছি, একটা সময় গিয়ে আজ থেকে 100 বছর পরে গিয়ে বা 120 বছর পরে গিয়ে, 130 বছর পরে গিয়ে আমরা এখান থেকে যারা আছি আমরা সবাই ভ্যানিশ হয়ে যাব। সুতরাং পৃথিবীতে আপনি যত কাজই ভালো কাজ করি না কেন, আমরা যত ভালো কাজই করি না কেন, পৃথিবীতে আরেকবার আসার চান্স কোনোভাবেই নাই। এটা হচ্ছে এই পৃথিবীতে এই জীবনটা বিধাতার বা সৃষ্টিকর্তার বা আল্লাহর এক সর্বোচ্চ একটি উপহার বা সর্বশ্রেষ্ঠ একটি উপহার হচ্ছে জীবন। যে জীবনটাকে আমরা আমাদের হাতে নিয়ে আমরা হচ্ছে নাড়াচাড়া করে এই জীবনের ধ্বংস যদি আমরা করে ফেলি, তাহলে এই জীবনকে ফিরিয়ে নিয়ে আনার জন্য আর কোনো সুযোগ আমাদেরকে দেয়া হবে না। বা আমরা যতই পুণ্যের কাজ করি, যতই আমরা ভালো কাজ করি, আমরা এই পৃথিবীতে আসার আর কোনো চান্সই আমাদের নাই। সুতরাং এই জীবনটাকে যদি আমরা বিভিন্ন কষ্টে পড়ে বা বিভিন্ন দুঃখ দুর্দশায় পড়ে বা অস্বাভাবিক নির্যাতনের শিকার হয়ে যদি আমরা এই জীবনকে ক্ষয় করে ফেলি, তাহলে এইটা সম্পূর্ণ একটি মূর্খতা হবে, একটা বোকামি হবে। কারণ জীবনে যত দুঃখ, দুর্দশা, নির্যাতন, অপমান, অসম্মান যাই কিছু থাকুক না কেন, সব কিছুই আমাদের পূর্ব নির্ধারিত, আমাদের হাতের কামাই, সব কিছু মিলিয়ে আপনি যে পজিশনে আমরা এখন আছি বা যে পজিশনে আমরা থাকি না কেন, অবশ্যই বলতে হবে এই পজিশনটার জন্য আমার অবশ্যই কোনো একটি বিষয় রয়েছে, অবশ্যই কোনো একটি আমার ব্যাড সাইড রয়েছে, অথবা কোনো একটি সমস্যার কারণে আমার এই সমস্যাটা রয়েছে, কিন্তু এই সমস্যাটা চিরস্থায়ী নয়। এবং আমি যত বেশি কষ্টে থাকি না কেন, আমার এই কষ্টটা চিরস্থায়ী হবে না। অবশ্যই সেই কষ্টটা থেকে আমার যিনি সৃষ্টিকর্তা আছে বা আমার যিনি উপরওয়ালা আছে বা আমার আল্লাহ রয়েছেন, তিনি হচ্ছে আমাকে সহযোগিতা করবেন এবং তাকে এই কষ্ট থেকে উত্তোলনের জন্য তার কাছে সাহায্য চাইতে হবে। পাশাপাশি আশপাশের আমাদের যারা আছে, পরিবার যদি না থাকে পাশে পরিবারের সে, তাহলে অন্যদের সাহায্য নেওয়া বা পরিবার থাকলে পরিবারের সাহায্য নেওয়া। বিশেষ করে যখন মানুষ বেশি দুঃখ দুর্দশায় থাকে তখন পরিবারের সাহায্যটাই বেশি দরকার হয়। সুতরাং আমাদের পারিবারিক যে বন্ডিংগুলো আছে, এই পারিবারিক চেইন অফ কমান্ড যেগুলো আছে, এটা যদি আমরা ফুলফিল করতে পারি, চেইন অফ কমান্ডের ভিতরে আমরা থাকতে পারি বা চেইন অফ কমান্ডের ভিতরে আমরা নিয়ে আসতে পারি আমাদের পারস্পরিক বোঝাপড়া বা আমাদের সমঝোতার বিষয়গুলোকে যদি আমরা আরও সুদৃঢ় বা অ্যাক্টিভ করতে পারি, তাহলে আপনার ভিতরে যত দুঃখ দুর্দশাই থাকুক না কেন আত্মহত্যার প্রবণতা বা আত্মহত্যার একটা ট্রেন্ড আপনার কাছ থেকে দূরে সরে যাবে। এবং দিন শেষে আপনার পৃথিবীতে যদি কেউই না থাকে, আপনার সাথে একজন মানুষ আছেন, সেটি হচ্ছে আপনাকে যিনি সৃষ্টি করেছেন, তিনি আপনার সাথে থাকবেন, সবসময় আপনার সাথে আছেন। সুতরাং আপনাকে দেয়া এই মূল্যবান জীবন বা আপনার সৃষ্টিকর্তার সর্বশ্রেষ্ঠ একটি জীবনকে আপনি কোনোভাবেই হেলায় ফেলায় নষ্ট করবেন না বা হেলায় ফেলায় শেষ হতে দিবেন না। যেহেতু পুরো পবিত্র কোরআনের সূরা নিসার 29 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি, একেবারে সরাসরি নিষিদ্ধ করেছেন আত্মহত্যা করার বিষয়টিকে। সুতরাং আসুন আমরা ধর্মের বিষয়গুলোকে জানি, আমরা ধর্মের সৌন্দর্য জানি, জীবনকে উপভোগের যে বিষয়টি রয়েছে ধর্মীয়ভাবে সেই উপভোগের বিষয়টি জানি, সুন্দর একটি জীবনকে আমরা সুন্দরভাবে গড়ানোর একটা চেষ্টা করি। আশা করছি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।